আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি হাদিস আপনাকে শেয়ার করি, কিন্তু হাদিসটা শোনার পরে অনেকের মনে কষ্ট লাগবে। সহিহ সুনান আবু দাউদ, আবু দাউদ শরীফ 1047 নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীগণ কবরে জীবিত আছে, তারা সেখানে সালাত আদায় করে। নবীগণ কবরে জীবিত আছে, তারা সেখানে নামাজ পড়ে। এই হাদিসটা শোনার পরে অনেকের মন খারাপ লাগবে। কেন? আমি ছোটবেলায় একবার বলছিলাম যে নবীজি হায়াতুন নবী, তিনি কবরে জীবিত আছে। কওমি মাদ্রাসার কিছু ছেলে আমাকে মারতে ধরছিল। কেন রে ভাই, আপনাদের মনে এত হিংসা কেন? আল্লাহর হাবিব কবরে জীবিত আছে এই কথা বললে আপনাদের এত কষ্ট কেন লাগে ভাই? নবীজি তো আপনাদের কোনো শত্রু না। আল্লাহর হাবিব আরও বলেন, আমার হায়াত তোমাদের জন্য উত্তম, আমার ওফাত তোমাদের জন্য উত্তম। আমি দুনিয়া থাকা অবস্থায় যেই কোনো বিপদে পড়লে তোমরা আসো, যে কোনো সমস্যার সমাধান আমি করে দেই। আমি দুনিয়া থেকে যাওয়ার পরে তোমাদের আমল আমার সামনে পেশ করা হবে। ভালো কোনো আমল দেখলে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আর খারাপ কোনো আমল দেখলে আমি সাথে সাথে তোমার জন্য আল্লাহর কাছে তওবা করব, ক্ষমা চাই। প্রতিদিন আপনার জন্য আল্লাহর হাবিব ক্ষমা চায়। আপনি যদি কোনো খারাপ আমল করেন, সাথে সাথে আল্লাহর হাবিব আপনার জন্য ক্ষমা চায়। এই নবীর ব্যাপারে আপনার অন্তরে হিংসাটা কেন রে ভাই? কেন? আপনার যদি নসিব ভালো হয়, আপনি জান্নাতি হন, তাহলে আপনার সাথে আল্লাহর দেখা হবে, আর না হয় আপনি আল্লাহকেও দেখতে পারবেন না, জাহান্নামীরা আল্লাহকে দেখতে পারবে না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই দেখতে পারবে। কবরে রাখার পরেই সহিহ বুখারীতে আমি হাদিস পেয়েছি, কবরের আযাব অধ্যায় একটা হাদিস, যেটা এই লোকটি সম্পর্কে তুমি কি জানতে বা বলতে, আল্লাহর হাবিবকে দেখানো হবে, বলবে এই লোকটি সম্পর্কে তুমি কি জানতে বা বলতে। যদি সঠিক জবাব দিতে পারেন তাহলে আপনি জান্নাতি, আর সঠিক জবাব না দিতে পারলে আপনি জাহান্নামী। এই নবীর ব্যাপারে এত হিংসা আপনাদের অন্তরে কেন রে ভাই? কেন এত হিংসা? ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর প্লিজ আল্লাহর হাবিবের তারিফ শুনলে আপনারা মনের মধ্যে হিংসা রাখবেন না, কষ্ট পাবেন না, মনটা উজাড় করে দেন। নবীজিকে ভালোবাসা হারাম না, নবীজিকে ভালোবাসা ইমানের অংশ। যারা মমিন তারাই আল্লাহর হাবিবকে ভালোবাসবে, যারা মমিন না তারা আল্লাহর হাবিবকে ভালোবাসবে না। কারণ যদি এত ইখতিলাফ না থাকতো তাহলে 73 দল হইতো না। তো আমি অনুরোধ করব, নবীর তারিফ শুনলে আপনাদের অন্তর যেন কষ্ট না পায়। ভাই, অন্তরটা একটু ঠিক করেন।
কষ্ট যেন না পান আপনি। আমি এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে আল্লাহর হাবিবের প্রশংসা শুনলে যেন আপনার অন্তরে কষ্ট না লাগে।